নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে। আজ আপনাদের জন্য খুব সহজে এবং অল্প কিছু উপকরণে চটজলদি তৈরি করা যায় এমন একটি মিষ্টি খাবারের রেসিপি নিয়ে এসেছি। আজ তৈরি করে দেখাবো সুজির হালুয়া। সুজির হালুয়া তো অনেকভাবেই বানানো যায়, তবে আজ আমি আপনাদের সাথে এই হালুয়ার বেসিক রেসিপিটা শেয়ার করব। এভাবে আপনি যখন তখন মন চাইলে ঘরে তৈরি করতে পারবেন সুজির হালুয়া। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। আমি শুরুতেই চুলায় প্যান বসিয়ে দিলাম, চুলাটাকে অন করে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচ ঘি। তো ঘিটা অলরেডি গলতে শুরু করেছে। তো ঘিটা যখন পুরোপুরি গলে গিয়েছে, এর মধ্যে আমি সুজি দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণে। সুজিটা চাইলে আপনারা আপনাদের পরিমাণ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আমি 1.5 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে এবার ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেব কিছু সময়। এটা 7 থেকে 8 মিনিটের মতো ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা খুব সহজে অল্প সময়ের মধ্যে আপনি তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন সুজিটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে এসেছে, আর খুব বেশি সময় লাগবে না। তো এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে লিকুইড দুধ। এখানে আপনি চাইলে 1 লিটার লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। লিকুইড দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুজিটা মনে হবে যেন দলা পেকে গেছে, তবে ভয়ের কিছু নেই, নাড়তে নাড়তে ঠিক হয়ে যাবে। চিনি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। যারা মিষ্টি কম খান তারা চিনির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এবার চিনি দিয়ে এটাকে আবার নাড়তে শুরু করলাম। চিনি দিলে এটা থেকে একটু হালকা জল বের হবে, এটা নাড়তে নাড়তে ঠিক হয়ে যাবে। এবং সুজিটার মধ্যে অনেকটাই দলা পেকে পেকে গেছে, তো এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটাকে আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে করে সুজির মধ্যে কোনো রকম দানার ভাব না থাকে। তো এর মধ্যে আমি আবার কিছুটা পাউডার মিল্ক দিয়ে দিলাম। 2 টেবিল চামচের মতো পাউডার মিল্ক দিয়ে দিয়েছি। তো দিয়ে এটাকে আমি আবার নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে এটা কড়াই থেকে একদম উঠে আসবে। তো যখন এটা কড়াই থেকে উঠে আসবে, কড়াইয়ের গা ছেড়ে যাবে, তখনই বুঝতে হবে যে এটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো এটা আমি একটি প্লেটে নামিয়ে চামচের সাহায্যে একটি আস্তে আস্তে প্লেন করে নিলাম। উপর থেকে আমি কিছুটা পেস্তা বাদাম ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে কাজু কিশমিশও দিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। তো এটা আমি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে গেলে এটা আমি চাকুর সাহায্যে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুজির হালুয়া তৈরি হয়ে গেল। তা আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন এবং বাসায় ট্রাই করে কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যদি নতুন কোনো ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। বাই।